শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজ সন্ধেবেলাতে। এই যে সোফার কভারগুলো, এগুলো কিন্তু ধুয়ে দেওয়া হয়েছে আগের দিনই, শুকিয়েও গিয়েছিল। একদম সময় পাচ্ছিলাম না, রান্না বান্না নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এখন আসলাম আমি সন্ধেবেলাতে এই কাজটা করতে। আর বন্ধুরা, বেশ দুদিন মতন মনে হয় হয়ে গেছে আমি রেস্ট নিয়েছি, মানে মাঝখানে কিন্তু একদিন আমি ব্লগ ছাড়িনি। শরীরটা না একটু মানে বেশি খারাপই, মানে এনার্জি পাচ্ছি না, এটাই আর কিছু নয়। কারণ সমস্ত সংসারে কাজকর্ম করার পর না আমি টাইম বার করতে পারছি না, যেহেতু বাড়িতে লোকজন আছে সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে ব্লগটা দিতে পারিনি। মানে দেখবে মন না চাইলে কিন্তু সে কাজটা না করতে ইচ্ছে করে না, তো আমার এটাই হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি এখন তোমাদেরকে বলছি কয়েকদিন হয়তো মাঝে মাঝে আমার গ্যাপ যাবে, তোমরা একটু আমার সাথে অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি একটু ফ্যামিলিকে টাইম দিচ্ছি, তো সেই কারণে আমার একটু সমস্যা কিন্তু হয়ে যাচ্ছে, আমি প্রপার দিতে পারছি না তোমাদের সাথে। আর কাজগুলো যদি ঠিকঠাক তোমাদের সাথে আমি শেয়ার না করি তাহলে তোমাদের না দেখতে ভালো লাগবে না, তো সেই কারণে কিন্তু আমি তোমাদেরকে মানে ব্লগ মাঝে মাঝে গ্যাপ দেব। আর একটা কথা বলার ছিল, আমাকে শ্রাবণী বলেছিল যে লাইভ করতে, তো আমি না একদিন ভাবছি যে একদিন আমি লাইভে আসব। আমি তো লাইভে কখনো আসিনি, কি করে আসে কি হয় আমি কিন্তু কিচ্ছু মানে আমার এই অভিজ্ঞতা নেই। তো ভেবেছি যে আমি একদিন আসব, কবে আসব আর মানে কোন টাইমটাতে আসব, মানে কবে আসবো আমি তোমাদের জানিয়ে দেবো। আর তোমরা আমাকে একটা টাইম বলো যে কোন টাইমে আসলে তোমরা আমার লাইভে জয়েন হতে পারবে, কারণ আমি একা একা তো লাইভ করলে প্রথমে আমি কিছুই বুঝতে পারবো না। তো সেই জন্য আমি তোমাদেরকে বলছি রাতের দিকে কখন আসলে তোমরা সবাই আমার লাইভে মানে থাকবে প্রেজেন্ট, তো সেটা কিন্তু তোমরা একটু আমাকে জানিও। আর এই দেখো বন্ধুরা, সন্ধেবেলায় কিন্তু এই বিছানাপত্র দিয়ে রুমটাকে রেডি করে নিলাম।
আর তারপর দেখো দু গ্লাস কিন্তু আমি জল খেয়ে নিচ্ছি। জলটা আমি বিভিন্ন টাইমে কিন্তু বার করে খাই। এই যে এখন আমি সন্ধ্যের পরে যে দু গ্লাস জল খাবো, তারপর কিন্তু আমি আর জল খাবো না, মানে জাস্ট খাবার সময় যদি দু এক ঢোক জল খাই সেটাই খাবো। এরকম গ্লাস মেপে কিন্তু আর রাতে আমি জল খাই না। আর বন্ধুরা চলে আসলাম কিন্তু আমি পরের দিন সকালবেলা। দেখো আমার শরীর খারাপের জন্য ব্লগটা কিন্তু একটু হেজিয়ে গেছে, যাই হোক আমি কিন্তু তোমাদের কাছে সুন্দর করে দেওয়ারই চেষ্টা করছি।
দেখে নিলে দুরকম মাছ এসছে। আর এখানে দেখো একটু মৌরি আর এটা দিয়েছি পাঁচফোড়ন, একটু শুকনো খোলায় যাকে বলে ভেজে তুলে নিয়েছি। তারপরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু এখন বানাবো আমড়ার চাটনি। আমড়াটাকে না আমি একটু বয়েল করে নিয়েছিলাম, তো খুব সিম্পল, খুব কম তেল দিয়েছি না, একটু লেগে গেছিলো তলায়। যাই হোক, দিয়ে তারপর দেখো আমি এইভাবে কিন্তু আমড়ার যে আচার বা চাটনি বলি, সেই চাটনিটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি খুব সিম্পলভাবেই। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটা খাট্টা মিঠা হয় না সেটা।
আমড়ার আচার নয়, সরি, আমড়ার চাটনি। আর ওই যে ডাস্টটা বানিয়ে রেখেছিলাম যে ভাজনা মশলা, সেই ভাজা মশলাটা কিন্তু দিয়ে দিলাম। হয়ে গেছে আমার, ওটা পরে তোমাদের দেখাবো। এখানে কাতলা মাছ আছে আর পাবদা মাছ আছে। বন্ধুরা আজকে রান্না করছি, আজকে না বাড়িতে একজন আসবে, তো তার জন্যই কিন্তু আসলে দুরকম মাছ আমি রান্না করছি। মানে সকাল থেকে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, হঠাৎ করে, আগে থেকে জানা নেই তো সেই কারণেই। স্নান পুজো করে মানে রান্না সকালবেলা হুটোপাটা করে খেয়েছি জানো তো, রুটি টুটি কিচ্ছু খাইনি, মুড়ি টুড়ি খেয়েছিলাম। এ হচ্ছে পাতলা করে করেছি একটা মুসুরির ডাল টমেটো দিয়ে, আর এখানে মাছ ভাজা আর একটা বড়া ভাজা আছে, এটা মেয়ের জন্য। আর এখানে কাতলা মাছ দেখো দুভাগে, এটা একটু মিষ্টি মিষ্টি করা, যা মানে যে আসবে সে মিষ্টি মিষ্টি পছন্দ করে, আর ওটা হচ্ছে আমাদের জন্য মিষ্টি ছাড়া। আর এ হচ্ছে আমড়ার চাটনি, আর এটা হচ্ছে পাবদা মাছের শুধু পোস্ত দিয়ে ঝাল। যে আসবে সে না আবার সর্ষে পোস্ত দিয়ে খায় না, শুধু পোস্ত দিয়ে খায়, তাই শুধুই পোস্ত দিয়ে করেছি ঝাল পাবদা মাছের। দেখতে কেমন না ক্যামেরা আমি ঠিক দেখাতে পারিনি। আর এই দেখো সমস্ত কিন্তু বাসন কোসন পড়ে রয়েছে বন্ধুরা। আমি রান্না করতে করতে কিন্তু অনেকবার কড়াই মেজে ধুয়ে রান্না করেছি, মানে আমার মেয়ে করেছে আমাকে হেল্প, কড়াই মেজে দিয়েছে, আমার হাজব্যান্ড মেজে দিয়েছে। প্রচণ্ড গরম আর শরীরটা আমার ঠিক ভালো নেই, সেই কারণেই কিন্তু এনার্জি পাচ্ছিলাম না। আমরা তিনজনা মিলেমিশে জানো তো বাসন টাসন ধুয়েছি। যাই হোক, রান্নার পর যে বাসনগুলো আছে সেগুলো মানে হালকা করে সেগুলো কিন্তু আমি এখন ধুয়ে তুলে নিচ্ছি। আর রান্নার সাথে সাথে কিচেন পরিষ্কার করলে দেখবে তোমার কিন্তু কাজটা জমে কম থাকবে। এই দেখো, দেখেছো আমি রান্নাঘর কিন্তু মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, কারণ এখনও ভাতটা হয়নি, ভাত ছাড়া সমস্তই কিন্তু হয়ে গেছে। যাই হোক, যখন আসবে গরম গরম করব। আর বন্ধুরা সে চলে এসছে, এখানে দিয়েছে আলু পেঁয়াজ ভাজা ওটা। আর তোমরা তো দেখতেই পেয়েছো কী কী মেনু আমি করেছি, সেই সবটাই কিন্তু আমি দিয়েছি, সাথে মানে দই। এই ছিল কিন্তু আজকের লাঞ্চ। যাই হোক বন্ধুরা, আমরা সবাই খেয়ে নিই, পরে আসছি তোমাদের সামনে। আর এখন কিন্তু বিকেলবেলা 3 কাপ দুধ চা বানিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি বেডরুমে। তো চলো বন্ধুরা, কে কে খাবে এই 3 কাপ চা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখতে পাচ্ছ আমার বড়মশাই কিন্তু সে খাচ্ছে চা। আর এই দেখো এ পাশে আমার মা এসছে, মাকে দেখতে পেয়েছে। আর এ হচ্ছে আমার জেঠতো ভাই বউ, মানে দাদার বউ, বৌদি হয়। তো আমরা তিনজনা দেখো অনেক দিন পর কিন্তু বসে মানে চুটিয়ে গল্প করছি। আমার জেঠতো তো বৌদি হয়, আমার যে জেঠিমা ছিল, জেঠু ছিল, আমি কিন্তু তাদের বাড়িতেই মানে বলতে গেলে একদম খুব কাছের, একদম আমি ওদের নিজেদের ননদ।
হই, মানে ওদের তো নিজেদের ননদ নেই, আমি হলাম এমন কাছের, মানে আমাকে এত ভালোবাসতো। তো যাই হোক, বৌদি এসছে, আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। বৌদিকে তো আমরা পাই না, আমি অনেক বলে বলে কিন্তু তারপরে বৌদি এসছে। বৌদির শরীরটা তেমন একটা ভালো নয়। আর এই দেখো জুতো দেখেছো আমাদের সমস্ত কিন্তু আমার হাজব্যান্ড কেচে ধুয়ে একদম শুকিয়ে ওখান থেকে কিন্তু নিয়ে যাবে নিচে। তো বন্ধুরা এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দীপা বলছিল আমাকে যে তোমার ছাদ বাগানটা একবার দেখাবে। বাগান তো না, এটা আমি বাগান বলতে কিন্তু লজ্জা পাই। যাই হোক, তবুও দীপার জন্য একবার আমি কিন্তু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর এই অ্যালামন্ডা ফুলটা দেখেছো, কালারটা কিন্তু দুর্দান্ত, তবে মাটিতে লাগালে ভীষণ সুন্দর হতো। আর আমার জায়ের বাড়িতে এই ফুল গাছই আছে, একদম মানে গেটের মুখে ঢুকতে তোমাদেরকে কোনো দিন এক মানে খুব ভালোভাবে শেয়ার করবো বন্ধুরা, কি দারুণ হয়েছে মাটিতে। তারপর কিন্তু বেশ অনেকক্ষণ গল্প গুজব করলাম আমি, তারপরে সন্ধে পুজো দিলাম কিন্তু নিচে গিয়ে, মায়েরা ঘরেই আছে। তারপরে কিন্তু আমি নিয়ে আসলাম, মানে নিয়ে যাচ্ছি ওদের জন্য একটুখানি ফ্রুটি। দেখো আমি তো ফ্রুটি খাই না, তবে এই গরমের মধ্যে কিন্তু একটু ইচ্ছে হয় না ঠান্ডা জিনিস খেতে। তাও তো জানো বন্ধুরা আমি কিন্তু অনেক কন্ট্রোল করি, আমি কিন্তু খাই না, মানে ডক্টর যেভাবে বলেছে সেইভাবেই কিন্তু সব সময় চলার চেষ্টা করি। তবু কারো বাড়ি গেলে বা কেউ আসলে খুব যখন রিকোয়েস্ট করে তখন কিন্তু আমি খাই অল্প একটু আর কি, মানে গরম করে করে। আর বৌদি আমাকে না বলছে শাখা পলা এইসব তো আমি পরি না, জানে সবাই জানো তো, তাই দেখে খুব হাসাহাসি করছে যে আমার হাতে হঠাৎ করে মানে শাখা পলা বলে আমাকে একটু লজ্জা দিচ্ছে। আমি অবশ্য লজ্জা পাচ্ছি না, আমি বলছি না এসব আমি আমার বন্ধুদের ভালোবাসাতে কিন্তু আমি এগুলো পরছি। আর দেখেছো তো আমি হাতে করে গরম করছি ফ্রুটিটা। আর মাও খুব বকে যে আমি তো মানে ওকে মানে বলে বলে পড়াতে পারলাম না, ওর ইউটিউবের বন্ধুরা কিন্তু ওকে মানে বলাতে ও কিন্তু ওদের কথা শুনেছে, আমার কথা কিন্তু শোনে না। তো এইসব বলেই আমরা হাসাহাসি করছিলাম বন্ধুরা। যাই হোক অনেকক্ষণ গল্প গুজব করলাম, করে তারপরে কিন্তু আমি চটপট দেখো আমি হাতের কাজ রাখছি না, আমি করে ফেলছি। কারণ হাতের কাজ যদি জমে থাকে না তাহলে কিন্তু দেখবে যে আর পরে করতে ইচ্ছে করবে না। আর এই কাচের জিনিস না সমস্ত, বৌদি আমাকে বলছে মিঠু তুমি মানে তোমার ঘরে সব জিনিস কাচের, ভীষণ ভয়, আমার তো হলে সমস্ত ভেঙে যেত। আমি বললাম না ভাঙে আমারও, তবে খুব কম, এক হাতে তো আমি খুব সাবধানে কিন্তু করার চেষ্টা করি। আর বন্ধুরা তারপরের দিন সকালবেলা চলে এসেছি দেখো এক কাপ চা নিয়ে। বৌদিরা কিন্তু চলে গেছে, আমি আর দেখাইনি তোমাদেরকে ভিডিওতে। 3 দিন ধরে কিন্তু আমার ভিডিও চলছে, তোমরা কিন্তু মানে এটাকে ধৈর্য ধরে দেখো, আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, কারণ আমি আমার শরীরের জন্য কিন্তু আমি তোমাদের সামনে আসতে পারিনি। আর সকালবেলা উঠে আমার হাজব্যান্ড কিন্তু এখানকার যে কার্টেনগুলো সমস্ত খুলে নিয়েছে, আর এগুলোকে কিন্তু একটু ঘষে মেজে পরিষ্কার করছে। আমি না এগুলো করতে পারি না, তোমরা দেখোই, আমার পক্ষে করাটা অবশ্য সম্ভবও নয়। যাই হোক ও ডাইনিং স্পেসটা কিন্তু আজকে পরিষ্কার করছে আর কেচে ধুয়ে নিয়েও এসছে। তো আমি কিন্তু আবার একটুখানি ছাদে আসলাম যে ও কত জিনিস কেচে কুচে নিয়ে এসছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, মানে খুব সুন্দর কিন্তু একটা ওয়েদার। তো সেই কারণেই কিন্তু আমি আরও বিশেষ করে উপরে আসলাম যে একটুখানি হাওয়াতে দাঁড়াই গিয়ে আর তোমাদের সাথে একবার মানে আমি শেয়ারও করি যে ও কতগুলো কেচেছে। যাই হোক বন্ধুরা, দেখতেই পেয়েছো ডাইনিং স্পেসে যে কটা আছে সে কটা। তারপরে কিন্তু স্নান করে আমি চলে আসলাম। অমাবতী ছেড়ে গেছে, তো তারপরে কিন্তু দেখো এখানে মোম লেগে আছে, এটা জানো তো মোম জ্বালিয়েছিলাম যেখান থেকে পড়েছিল। তো আমি কিন্তু সমস্ত কাপড় টাপড়গুলো তুলে দিয়েছি, সমস্ত ধুয়ে ঠাকুরের জামা কাপড় যা যা পরা ছিল ভগবানরা সেই সমস্ত জামা কাপড় মানে তাদেরকে চেঞ্জ করে স্নান করিয়ে কিন্তু আমি আজকে পরিয়ে দিয়েছি ধোয়া জামা কাপড়। অমাবতী ছাড়লে তো এটা করতে হয়, তো সেই কারণেই কিন্তু আমি সমস্ত চেঞ্জ করে দিয়েছি। প্রত্যেক বৃহস্পতিবারে কীভাবে ঘট পাতবে আমি কিন্তু একদম প্রপার বলে দিচ্ছি বন্ধুরা, আমি যেভাবে পাতি সেটাই শেয়ার করছি, আর এইভাবেই কিন্তু বেশিরভাগ লোকই পাতে। এরকম একটা তামার বা পেতলের নিয়ে নেবে, বাটি হোক বা এরকম ছোট্ট প্লেট, তার মধ্যে 3টে বা 5টা বেজর কিন্তু দুব্য দেবে, বেজর কিন্তু ধান দেবে, তার মধ্যে পারলে গঙ্গা মাটি দেবে যদি থাকে, আর না থাকলে আমার মতন পাতবে। এরকম ঘটে স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকবে, আর তার মধ্যে কিন্তু জল পূর্ণ করবে, আধা কিন্তু কখনো দেবে না, মানে অর্ধেক জল। আর একটা গোটা সুপরিতে এরকম সিঁদুর লাগিয়ে দেবে, আর অবশ্যই কাঁচা থাকলে কাঁচাই দেবে, আর যদি কাঁচা পাতা না থাকে মানে আম্রপল্লব, তাহলে কিন্তু তোমরা পেতলের দেবে। আর কাঁচাটাই কিন্তু নিয়ম, আমরা পাই না বলে আজকাল দিই হচ্ছে পেতলের। আর এরকম একটা পান পাতা নেবে, সেটা ছোটো হোক যাই হোক তোমার ঘট অনুযায়ী নেবে, তার মধ্যে 3টে কিন্তু দেবে সিঁদুরের ফোঁটা, এটা কিন্তু অবশ্যই করবে বন্ধুরা। আর একটা কলা নেবে, আমি কলাটা সহজে পাই, ডাব ছোটো পেলে ডাব নেবে বা পেতলের ডাব থাকলে পেতলের ডাবে 3টে সিঁদুর দেবে। আর এই যে চন্দন মাখানো বেলপাতা দেবে। এগুলো আমি যা নিয়মে করি, মানে হিন্দু ঘরে বিশেষত যা নিয়ম হয় সেটাই। আর লাল ফুল দেবে ঘটের ওপরে, চেষ্টা করবে, আর না পেলে তখন তোমরা অন্য ফুল অবশ্যই দেবে। আর বন্ধুরা দেখো এইভাবে আগে পেতে নিয়ে 3বার উলু দেবে। আর ঘট পাতার এটাই কিন্তু প্রপার নিয়ম, তারপর তোমরা তোমাদের সুবিধে মতন করবে। কারণ আমি যেভাবে করলাম এটা কিন্তু সহজ সরলভাবে, আরও জটিলভাবেও করা যায়। ন্যূনতম যেটুকু নিয়ম না করলে নয় সেটুকুনি কিন্তু আমি দেখালাম তোমাদেরকে। আর ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালবে প্রত্যেক বৃহস্পতিবারে বিশেষ করে। যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাও যে কীভাবে ঘট স্থাপন করতে হয়, আমি সেই কারণে তোমাদেরকে কিন্তু একদম ছোট্ট করে দেখিয়ে দিলাম আজকে। আর এইভাবেই তোমরা করো প্রত্যেক বৃহস্পতিবার। আর কোনো একটা বিশেষ পূর্ণিমার দিন আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব মা লক্ষ্মীকে সেদিন কিভাবে আমি আরাধনা করি আমার গৃহে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর পুজো হলো নিজের মনের ভক্তি থেকে করা, এটা কিন্তু জোর করে কখনোই হয় না, বা জোর করে কারো উপর নিয়ম চাপিয়ে দেওয়া যায় না। অনেকেই আমাকে কমেন্টসে লিখছে যে এইভাবে না ওভাবে, সেভাবে না ওভাবে। দেখো আমি যেভাবে আমার গৃহে পুজো করি আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করি, ন্যূনতম খুব ছোট করে, খুব জটিলভাবে কিন্তু আমি কখনো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করি না। অনেকেই এমন আজব কোশ্চেন করছে, বলছে যে বেলপাতা নাকি ঘটে দেয় না, তো এগুলোর আমি কি উত্তর দেবো বলো? আমি কিন্তু এই উত্তরগুলো একদমই দিচ্ছি না, আমি অ্যাভয়েড করে যাচ্ছি যে বেলপাতা ছাড়া পুজো হয় এটা আমার জানা নেই।
যাই হোক বন্ধুরা, দীপা আমাকে কোশ্চেন করেছে যে আমি কেন ওই যে হাতের বাঁশি নাবিয়ে রাখি। এটা কি কেন বলো তো দীপা? এটা হচ্ছে আমার মনের ভক্তি। আমি মনে করি যখন স্বয়ং ভগবানকে আমি নিবেদন করি ভোগ, তখন স্বয়ং নিজে হাতে ভগবান তার ভোগ নেয়। তো সেই কারণে আমার মন থেকে এটা আমি করি। তোমরাও চাইলে কিন্তু করতে পারো। যখন ভোগ নিবেদন শেষ হয়ে যায় তখন কিন্তু আমি বাঁশিটা আবার ভগবানের হাতে দিয়ে দিই। তো এই হলো আসল কারণ। আর বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত রাখছি। ব্লগটাকে আর কন্টিনিউ করবো না, আবার নেক্সট ব্লগ নতুন নিয়ে আসছি। টাটা!